হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। FarKaat medicine solution চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
আজকে আলোচনা করব স্কয়ার ফার্মাসিউটিক্যাল কোম্পানির একটি ঔষধ সম্পর্কে, যার ব্র্যান্ড নেম multivit plus এবং এর generic name multivitamin mineral tablet. এটি সাধারণত একটি সাপ্লিমেন্ট। Multivit plus tablet একটি বহুমুখী Vitamin ও খনিজ সমন্বিত সাপ্লিমেন্ট, যা শরীরের স্বাভাবিক বিপাকীয় কার্যক্রম বজায় রাখতে সহায়তা করে থাকে। এতে vitamin A, vitamin B, vitamin C, vitamin D, vitamin E এবং খনিজ যেমন আয়রন, জিঙ্ক, কপার ইত্যাদি রয়েছে। Multivit plus tablet আমরা কেন খাবো? এই ট্যাবলেটটি সীমিত খাদ্যাভ্যাস বা অপুষ্টিজনিত অবস্থায়, অ্যালকোহলিজমের কারণে পুষ্টির অভাব, তীব্র ও দীর্ঘস্থায়ী রোগের সময়, গর্ভাবস্থা ও স্তন্যদানকালীন সময়, মেনোপজ, সংক্রমণ, অ্যান্টিবায়োটিক চিকিৎসার সময়, সুস্থতা পুনরুদ্ধারের সময়, এছাড়া গর্ভধারণের আগে এবং প্রথম ত্রৈমাসিকের এটি গ্রহণ করলে গুরুতর জন্মগত ত্রুটি প্রতিরোধে সহায়তা করে থাকে। Multivit plus tablet খেলে কি কি উপকার পাওয়া যায়? এই ট্যাবলেটটি শরীরের Vitamin ও খনিজের ঘাটতি পূরণ করে, শরীরের স্বাভাবিক বিপাকীয় কার্যক্রম বজায় রাখে, টিস্যু মেরামত ও কোলাজেন গঠনে সহায়তা করে, রেটিনার কার্যক্রমে সহায়তা করে, অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, রিকেটস ও হাইপোপ্যারাথাইরয়েডিজমের চিকিৎসায় সহায়তা করে। এছাড়া আয়রন, কপার, ম্যাঙ্গানিজ, জিঙ্ক ইত্যাদি খনিজ উপাদান কোষের গুরুত্বপূর্ণ কার্যক্রমে সহায়তা করে থাকে। Multivit tablet, multivit plus গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা? গর্ভাবস্থায় প্রথম ত্রৈমাসিকে প্রতিদিনের নির্ধারিত মাত্রা অতিক্রম করা উচিত নয়, কারণ অতিরিক্ত ভিটামিন এ ভ্রূণের জন্য ক্ষতিকর হতে পারে। তবে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী গ্রহণ করা যেতে পারে। Multivit plus ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া। সাধারণত এই ট্যাবলেটের উপাদানগুলো স্বাভাবিক মাত্রায় নিরাপদ, তবে কিছু কিছু ক্ষেত্রে আয়রন গ্রহণের ফলে পেটের অস্বস্তি হতে পারে। Multivit plus ট্যাবলেটের সেবন বিধি। প্রাপ্তবয়স্ক এবং 5 বছরের বেশি বয়সী শিশুদের জন্য প্রতিদিন একটি করে ট্যাবলেট মুখে গ্রহণ করতে হয় বা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী গ্রহণ করা উচিত। Multivit plus ট্যাবলেটের সতর্কতা ও পরামর্শ। এই ট্যাবলেটটি পার্নিশিয়াস অ্যানিমিয়া বা অন্যান্য অ্যানিমিয়ার চিকিৎসায় উপযুক্ত নয়, যেখানে ভিটামিন B12 এর ঘাটতি রয়েছে। এছাড়া লোভোডোপা চিকিৎসাধীন রোগীদের জন্য এটি সুপারিশ করা হয় না, কারণ পাইরিডক্সিন লোভোডোপার কার্যকারিতা কমাতে পারে। Multivit plus শুরু করার আগে ডাক্তারের পরামর্শ নেওয়া জরুরি, বিশেষ করে যদি আপনি অন্য কোনো স্বাস্থ্য সমস্যায় ভুগে থাকেন। প্যাকেজের নির্দেশনাবলী অনুসরণ করতে হবে এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী ডোজ গ্রহণ করতে হবে। অতিরিক্ত ডোজ গ্রহণ করা উচিত না। আপনি যদি অন্য কোনো ওষুধ গ্রহণ করেন তবে মাল্টিভিটামিন শুরু করার আগে ডাক্তারকে জানাতে হবে। কিছু Vitamin ও মিনারেল অন্যান্য ওষুধের সাথে মিথস্ক্রিয়া করতে পারে। যদি আপনার কোনো Vitamin বা মিনারেলের প্রতি অ্যালার্জি থাকে তবে এটি গ্রহণ করা উচিত না।
আপনাদের যে কোনো সমস্যায় অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী মেডিসিন সেবন করা উচিত। আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে এবং নতুন নতুন আরও ভিডিও পেতে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাই।